আসসালামু আলাইকুম। সকালে আমরা সব মায়েরাই খুব ব্যস্ত থাকি, বাচ্চা রেডি করা, টিফিন তৈরি করা, নাস্তা বানানো ইত্যাদি ইত্যাদি কাজে। তাই ভেবে দেখলাম আমি যেভাবে মাত্র 5 মিনিটে এই লোভনীয় টিফিন তৈরি করি সেটি রেসিপি আকারে আপনাদের মাঝে শেয়ার করার। এটি শুধু টিফিনেই নয়, বিকেলে চায়ের সাথেও খুব সহজে তৈরি করে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি এই নাস্তাটি তৈরি করার জন্য পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির সাইড থেকে এভাবে কেটে নিব। আপনারা চাইলে এটা না কেটেও তৈরি করে নিতে পারেন, তবে কেটে নিলে ভালো হবে, কেননা সাইডগুলো একটু শক্ত হয়। এখন মাঝখান থেকে এভাবে কেটে নিব। ছোট ছোট পিস তৈরি করে নিলাম। এভাবে আমি সবগুলো পাউরুটি কেটে নিব। পাউরুটিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন এখানে নিয়ে নিব একটি ডিম। ডিমটা নর্মাল অথবা ফ্রিজের যে কোনোটাই নেওয়া যাবে। ডিমের যে একটা আষ্টে গন্ধ লাগে সেটা যেন না লাগে, তাই আমি এখানে দিয়ে দিলাম 1/4 চা চামচের হাফ চামচ এলাচ গুঁড়া। তার সঙ্গে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এই তিনটি উপকরণ হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এটা এমন একটা রেসিপি যখন আপনার কিছু করতে ইচ্ছা করবে না কিন্তু খেতে ইচ্ছা করবে, তখনও ঝটপট তৈরি করে নিতে পারবেন। এটি কোনো ঝামেলা নেই, ঝামেলাবিহীন এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ দুধ। আগে থেকে জাল করে রাখা দুধ আমি এখানে দিয়ে দিলাম, তবে দুধটা নর্মাল তাপমাত্রার। দুধটা দিয়ে ডিমের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিম, চিনি, দুধের এই মিশ্রণে চিনির যেন কোনো দানাদার অংশ না থাকে। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন পিস করে রাখা পাউরুটিগুলো দিয়ে ভিজিয়ে নিব। একটু ভালোভাবে ভিজিয়ে নিয়ে তারপর চুলায় চলে যাব। চুলায় প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেল কিছুটা গরম হয়ে এলে তারপর আমি পাউরুটিগুলো এভাবে ডিমের মিশ্রণে কোট করে নিয়ে তারপর দিয়ে দিলাম। এখানে তেলের পরিবর্তে আপনি ঘিটাও ব্যবহার করতে পারেন। কিছু সময় রাখার পর এখন উল্টিয়ে দিচ্ছি। চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার আগুন বাড়িয়ে এটা ভেজে নেওয়া যাবে না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যখন কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এমন হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে বুঝে যাবেন যে এগুলো হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলছি। আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। হাতে যদি একদমই কম সময় থাকে তবে এভাবেও বাচ্চাদের টিফিনে দিয়ে নিতে পারেন অথবা বিকেলে খেয়ে নিতে পারেন। তবে আমি আরেকটু মুখরোচক করব, তাই এখানে দিয়ে নিচ্ছি নারিকেল কোড়া, শুকনো নারিকেল এবং তার সঙ্গে সামান্য পরিমাণ চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি।
এখন পাউরুটির পিসগুলো এভাবে কোট করে নিব। আপনি চাইলে শুকনো নারিকেলের পরিবর্তে এখানে শুধু চিনি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করেও সেটা ব্যবহার করতে পারেন। আবার চাইলে গুঁড়া দুধ দিয়েও পাউরুটিগুলো কোট করে নিতে পারেন। যেভাবেই করেন না কেন টেস্টটা কিন্তু অনেক বেশি আসবে। তবে এক একটা টেস্ট এক এক রকম লাগবে। গুঁড়া দুধের টেস্টটা লাগবে অন্যরকম, এই টেস্টটা লাগবে অন্যরকম, চিনি দিয়ে করলে সেটা লাগবে অন্যরকম। অর্থাৎ আপনার হাতের কাছে যেই উপকরণটা থাকবে সেটা দিয়েই করে নিতে পারবেন। আপনারা যারা ধৈর্য সহকারে এত দূর পর্যন্ত রেসিপিটা দেখতে দেখতে চলে এসেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি ভুলে গিয়ে থাকেন লাইক দিতে, তবে একটা লাইক দিয়ে যেতে পারেন যদি রেসিপি ভালো লেগে থাকে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।